যে শহর ঘুমায় না তার নাম কি জানতে চান? আর তার নাম হচ্ছে TIME SQUARE। এই TIME SQUARE-এ হাজারো মানুষ প্রতিদিন চলাচল করে। ঠিক তেমনি আমরাও এই TIME SQUARE দিয়ে যাচ্ছি একটা ফেরিতে। ফেরির নাম বলাতে আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে এটা কি হতে পারে। তাই কাজিনরা মিলে একসাথে সবাই ফেরিতে যাচ্ছি। তাই চলে আসলাম স্ট্যাটেন আইল্যান্ড ফেরিতে, যেখানে একটা ফেরি অবস্থান করছে যা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। সো আমরা তাড়াতাড়ি করেই ফেরিতে উঠছিলাম। ফেরিতে উঠার আগে এখানে অনেকগুলো শপ দেখতে পারবেন, আর এই শপগুলোতে আপনি যার যার মতো পার্সোনাল অনেক কিছুই পারচেস করতে পারবেন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর কারণে পরবর্তীতে 7টার সময় আমাদের ওপেন করে ডোর, কারণ একদিকে মানুষ যেমন বের হচ্ছে তেমনি আরেক দিক থেকে মানুষ প্রবেশ করছে। অলরেডি আমরা ভিতরে প্রবেশ করলাম। বাংলাদেশে যেমন গাড়ি পারাপার করা হয় ফেরিতে, বাট এখানে জাস্ট মানুষগুলো এক স্থান থেকে আরেক জায়গায় বা এক সাইড থেকে আরেক সাইডে যায় এই ফেরির মাধ্যমে। সন্ধ্যা হয়ে যাওয়াতে আমরা এই ফেরিতে তেমন একটা ভিউ নিতে পারিনি, বাট দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই ম্যানহাটন শহরটা। ম্যানহাটনটা যতটা না দিনের বেলা সুন্দর, তার থেকে বেশি সুন্দর রাতের বেলা। এই ম্যানহাটন শহরটা আমেরিকার এই মেইন টাউন হিসেবে পরিচিত, যা নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। আর এই ম্যানহাটনে বিভিন্ন ধরনের অফিস আদালত এবং সুপার শপ এবং গিফট শপ এবং বিভিন্ন ধরনের অনেক গ্রোসারি শপ আছে। তাছাড়াও ট্যুরিস্টদের জন্য 5 স্টার, বড় বড় 7 স্টার হোটেল মোটেল অনেক থাকার জন্য সুব্যবস্থা আছে, যা খুবই এক্সপেন্সিভ। আমি ফেরিতে দাঁড়িয়ে পিছনে ম্যানহাটন শহরটা দেখানোর চেষ্টা করছিলাম, আর অনেক বাতাস ছিল। এই ফেরিতে দাঁড়িয়ে আপনি ম্যানহাটন শহরটা রাতের বেলা দেখতে পারবেন কতটা সুন্দর লাগছে। বাহিরে অনেক ঠান্ডা ছিল, যা বলার বাহিরে। এবং অলরেডি আমরা চলে আসলাম এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আর এখানে আবারও সেম সব জায়গাতেই শপ আছে এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে। পরবর্তীতে আমরা সাবওয়েতে করে চলে আসি বাসায়। তবে এই সাবওয়েতে এই যাওয়ার মাধ্যমে আমরা অনেক মজা করছিলাম, আর আরেকজন লোক ঢোল বাজাচ্ছিল, আর তালে তালে আমাদের কাজিনরা এনজয় করছিল। আর পাশে এক মহিলা বসেছিল, তা একটু পরে আপনাদের দেখাচ্ছি। বাচ্চাটার মা তাকে ঘুম থেকে উঠানোর জন্য অনেক ট্রাই করছে, কারণ তার বাসা অলরেডি কাছাকাছি চলে আসছে, বাট বাচ্চাটা কিছুতেই উঠছে না। একদিকে আমার হাসি পাচ্ছিল, বাট আরেকদিক দিয়ে খারাপও লাগছিল যে সারাদিন টায়ার্ড ছিল বাচ্চাটা, যার কারণে ঘুমিয়ে পড়েছে। বাট এত ডাকার পরেও উঠছে না, একটা অন্যরকম আজব লাগছে। আর অন্যদিকে কাজিন তার সাথে ওই লোকটার সাথে ফাইজলামি করছে। বাচ্চাটা অনেকক্ষণ যাবৎ ঘুমের ঘোরে আছে, তার মা কোনো মতেই উঠাচ্ছে না। আর আমরা এদিকে একটু ডান্স করছিলাম, ওই দেখেন আমার কাজিনও পাশাপাশি হাত লাড়াচ্ছিল, আমিও।